আজকে এই লাইলাতুল বারাতের রজনীতে আমরা যারা ইবাদত বন্দেগী করতেছি, একই রকমের টুপি দাড়ি লাগাইয়া কিছু মানুষ দেখবেন এরা ফতুয়া দিতেছে, ইউটিউব খুলেন, ফেসবুক খুলেন, সব বেদাত, সব বেদাত, সব হারাম, সব হারাম। এদিন এক মৌলবী কইতেছে দে, যেই ব্যক্তি লাইলাতুল বারাতের রোজা রাখবে ওই দুইটা রোজাই তার জন্য যথেষ্ট জাহান্নামে নেওয়া। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। লাইলাতুল বারাতের রোজা রাখলে মানুষ জাহান্নামে যায়। আজকে এই ফতুয়াও আজকে আমাদের দেশে এই কুলাঙ্গাররা দিতেছে, নাউজুবিল্লাহ কইতেন না। আমার নবী যেই লাইলাতুল মুবারাকা এই দিনে 14 এবং 15 দুইটা দিনে রোজা রাখাকে নবীর সুন্নত। নবীর এই রোজা রাখতেন, আমরা ওই রোজা রাখি, আমাদের জন্য রাখা সুন্নত। আমরা সেই সুন্নত আদায় করি, নফল রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা কি কয়? বেদাত। এত সোজা বেদাত। আমাদের দেশে হালুয়া রুটি খায় কি খায় না? আপনারা হালুয়া রুটি বাড়তেছেন না? হালুয়া রুটি খাওয়াকে হালাল না হারাম? জোরে বলেন হালাল না হারাম? জোরে বলেন হালাল না হারাম? রুটি খাওয়া রসুলের সুন্নত। রুটি খাওয়া কি? আমার নবী রুটি খাইতেন, আমার নবী হালুয়া খাইতেন, পছন্দ করতেন। মিষ্টি হালুয়া নবী কি পছন্দ করতেন। তা আমার নবী যেটা পছন্দ করেন এটা উম্মত পছন্দ করবে কি করবে না? আমার নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সামনে, বাবা কষ্ট হইতেছে বেশি নাকি? অল্প সময় শেষ করে দেব ইনশাআল্লাহ, আরো তো আমাদের কাজ আছে, একটু গভীর মনোযোগ দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সামনে একটা ব্যক্তি আইসা কয়, ওমর আমি লাউ পছন্দ করি না, আমি কদু পছন্দ করি না। কি পছন্দ করে না? কদু পছন্দ করে না। হযরত ওমরের সাথে যে তলোয়ার ছিল ওই তলোয়ারটা বের করে তার মাথার মধ্যে, গর্দানের মধ্যে যখন চালায় দিলেন, মাথাটা দুই ভাগ হয়ে গেল। সাহাবীরা প্রশ্ন করলেন, উমর এই ব্যক্তিকে মারার কারণ কি, তার হাকিকত কি? ওমর বলতেছে, এই ব্যক্তি বলতেছে সে কদু পছন্দ করে না, এটাই তার অপরাধ। কারণ এই কদু আমার নবীর খুব প্রিয়, এই কদু আমার নবী খুব পছন্দ করেন। আমার নবীর পছন্দনীয় খাবার যেই ব্যক্তি অপছন্দ করে সে মুসলমান হইতে পারে না। আর উম্মত হিসাবে আমি উমরের জন্য ফরজ তাকে কতল করা। কথা বলেন ঠিক কি না? তাহলে একটা কদুকে অপছন্দ করার কারণে যদি হযরত ওমর তলোয়ার দিয়ে মাথা দ্বিখণ্ডিত করতে পারে, আর আমার নবী যেই খাবার পছন্দ করে, রুটি খাওয়া আমার নবীর সুন্নত, নবী পছন্দ করতেন, হালুয়া আমার নবী পছন্দ করতেন, নবী ভালোবাসতেন। আমরা সেই মিষ্টি, সেই রুটি উম্মতের মধ্যে বিলীন করি আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য। নবী বলছেন মেহমানদারি করো, মেহমানদারি করো নবীদের সুন্নত। আর এই সুন্নতকে যারা অপছন্দ করে, হারামের ফতুয়া দেয়, হারামের ফতুয়া দেয়, বেদাতের ফতুয়া দেয়, উমরের দলিলে তাদেরকে ওই রকম কতল করা যায়। কথা বলেন ঠিক কিনা? আমার কথা রাগ করলেন? রাগ করলেন বাবা? আল হাক্কু মুররুন, হক কথা তিতা। যে জায়গা আল্লাহ সরাসরি কোরআনুল কারীমের মধ্যে খাবারকে হালাল, খাবারকে হালাল বলেছেন, সুবহানাল্লাহ কইতেন না? সূরা বাকারার 168 নম্বর আয়াত প্রমাণ করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে মানব জাতি, পৃথিবীর মধ্যে যা কিছু বৈধ হালাল বস্তু রয়েছে, খাদ্য রয়েছে, তা থেকে তোমরা আহার করো, খাদ্য গ্রহণ করো, খাদ্য গ্রহণ করো। খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, তোমরা শয়তানের রাস্তাকে অনুসরণ করিও না, অনুসরণ করিও না। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহর কোরআনের দলিলে রুটি কি হালাল না হারাম? জোরে কর, হালুয়া হালাল না হারাম? এই রুটিকে যারা হালালের জায়গায় হারাম বানাইছে আর হালুয়ার জায়গায় হালালের জায়গায় হারাম বানাইছে, এরা কি মুসলমান আছে কি না আছে না, এটা সন্দেহ আছে। কথা বলেন ঠিক কি না? যে জায়গায় আল্লাহ এগুলাকে হালাল করেছেন আর এই হালালকে যারা হারাম বানাইতে চায়, বুঝতে হবে এরাই হলো শয়তানের দল। ঠিক কিনা বলেন? তাহলে আমরা খাওয়ার পক্ষে আসি না নাই? আরো জবান খুলে বলেন, আসি না নাই? এমনকি আল্লাহ আরেক আয়াতের মধ্যে প্রমাণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম ওয়াশকুরুল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে বিশ্বাসী ইমানদারগণ, আমি আল্লাহ, আমি তোমাদেরকে যেই পবিত্র বস্তু দান করেছি তা থেকে তোমরা আহার করো এবং আল্লাহর শুকুর আদায় করো, এবং তোমরা এই শুকুর আদায়ের মাধ্যমে ইবাদতকারী হিসাবে তোমরা গণ্য হও। সুবহানাল্লাহ কর, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আল্লাহর দেওয়ার নিয়ামত খাবার খাইয়া শুকরিয়া আদায় করবেন কার? জোরে কোন, শুকরিয়া আদায় করবেন কার? আল্লাহর দেওয়ার নিয়ামত আমি রুটি মুখে দিলাম, হালুয়া মুখে দিলাম, তার আগে আমি পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে খাবার শুরু করলাম, খাবার শেষে বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আমার আল্লাহকে এই শুকরিয়া আদায়ের মাধ্যমে তোমরা ইবাদতকারীদের সঙ্গী হয়ে গেল।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এখন আমি আল্লাহর রাস্তায় আমি খাবার খাওয়াবো, এতে কোনো দলিল লাগে? দলিল লাগে। কিন্তু আমরা বিশ্বাস করি আজকের এই দিনটা হলো একটা বিশেষ দিন। কথা কন না, এই দিনটা কি? যেমন আমাদের দেশে বাংলা ভাষার নববর্ষ হয় পহেলা বৈশাখ। কথা কয় না। আজকে একটা দিন গেছে বিশ্ব বেহায়া দিবস, নাকি বিশ্ব লুচ্চা দিবস। ফুলাফানটা পছন্দ করতো না। আজকের দিন দেই মাটি, ফুলাফানদের দিন দেই মাটি। কথা কন না। এক তো জুম্মার দিন, আর এক তো রাত খেলাইছে ভাগ্য পরিবর্তনের দিন। আজকে যদি ফুল দিতাম যাই না জানি কপালে কত কয়টা জুতার বাড়ি। কথা কন না। আজকে আমার এই দেশে বিশ্ব ভালোবাসা দিবসের নামে লুচ্চামি হয়, বেহায়াপনা হয়, বৈশাখে মেলার নামে গরম ভাতে ফানি দিয়া, কাঁচামরিচ দিয়া, একটা পেঁয়াজের টুকরা দিয়ে, একটা ইলিশ মাছ তো হয় না এখন, জাটকা মাছ দিয়া কামড়টা দিলে মজুই লাগে। এটা মনে হয় হালাল, এটা কি জায়েজ? খাবার কিন্তু হালাল, অনুষ্ঠানটা তো হালাল না। কথা কন না, খাবারটা কিন্তু হালাল, অনুষ্ঠান তো হালাল না। আজকে এই জায়গার মধ্যে বেদাতের ফতুয়া নাই, হারামের ফতুয়া নাই, বিশ্ব ভালোবাসার নামে লুচ্চামি হয় আমাদের দেশে। এই সময়ে বাংলাদেশে জরিপ করলে দেখা যায় অবিবাহিত মহিলা পর্যন্ত প্রেগনেন্ট হয়ে যায় এই লুচ্চামির কারণে। এখানে আমাদের দেশের হুজুরদের কোনো, ওই সমস্ত শয়তানদের কোনো মাথার মধ্যে কোনো চিন্তা নাই, টেনশন নাই। সব টেনশন হইল ইয়া নাবি সালাম আলাইকানে কইয়া লাইছে, হালুয়ানি বাইটটা লাইছে। কথা বলেন না। তাহলে বোঝা গেল আসলে একটা শয়তান, শয়তানের কাজকে প্রশ্রয় দেয় আর নবীর কাজ আল্লাহর কাজের মধ্যে বাধা দেয়। যেই কাজে বাধা দেয় বুঝতে হবে এই পৃথিবীর বুকে জিন্দা শয়তান হচ্ছে এটা। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি আল্লাহর রাস্তায় হালাল খাদ্য দিব, নবীর পছন্দের খাবার এই দিনে বিতরণ করব, কারণ এই দিনের ইজ্জতে আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কবুল করেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, আমরা খাবার খাওয়াবো কি খাওয়াবো না? কথা কন না। খাওয়াবার খাওয়াবো কি খাওয়াবো না? পক্ষে আসি না নাই? জোরা জোরে কোন আসি না নাই? কারণ নবীজি ফরমান, উম্মতদেরকে হুকুম দিলেন তোমরা দুইটা কাজ বেশি বেশি করবা। এক, তোমরা এক মুসলমান এক মুসলমানকে পাইলে সালাম দিবা। দুই, তোমরা একজন বেশি বেশি করে মেহমানদারি করাইবা। কিন্তু আমরা দেশে এই দুইটা জিনিসই ঠাডা পড়ছে। কথা কন না। বেটা সালাম দেয় না, সালাম লয়, সালাম দেয় না, ছায়াতা কেমনে? হুজুরের ভাই, হ্যাঁ হুজুরে তো সালাম দিছেন না, বেয়াদব হুজুর। কথা না। কিন্তু তোর আমি হুজুরে সালাম দিলাম না, তোর সালাম গেছে কো? বাবা, তোমার সালাম গেছে কো? তুমি হুজুরে বেয়াদব বানাইলেছ, তুমি কি ইমানদার নি? কথা কন না। একটা ছোট্ট হাদিস শুনে শেষ করে দিতেছে, হাদিসটা শুনে। হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের সামনে দাঁড়াইলে জীবনে কোনোদিন আবু বকর আগে সালাম দিতে পারে নাই। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আগে সালাম দিতে পারে নাই। একদিন আবু বকর সিদ্দিক আগে সালাম দিলেন, উনি আশ্চর্য হয়ে গেলেন, যেই ব্যক্তির আমি আগে সালাম দিতে পারি নাই, আজকে এই ব্যক্তিকে আমি আগে সালাম দিলাম। ঘটনা কি? নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার ভাই আলীর জীবনে কোনোদিন আমি আগে সালাম দিতে পারি নাই, আজকে আমি আলীর আগে সালাম দিলাম, ঘটনা কি আপনি একটু জিজ্ঞাসা করেন। আমার নবী মুসকে হাসি দিয়া কয়, বিচারের এতটা সিস্টেম আছে বেটা, এ সালামের বিচার লই এসে তোমার কাছে। আর আমাদের দেশে এই সালামের বিচার দিতে গিয়া হুজুরা চাকরি খাইয়া বলতে হয় বেটা, কথা কন না। সভাপতিরে বেটা দেখছে না, কয় বেটা দেখলো না কে রে, কুইজা সালামটা দিত, নাহলে কি বেটা চাকরিটা খাইতাম। আছে না নাই? এরকম স্বভাব চরিত্র আমাদের পরিবর্তন করতে হবে। আপনার জন্য সালাম দেওয়া যেমন দায়িত্ব, ওই ব্যক্তির জন্য দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আলী তুমি এই কাজটা কেন করলা? উনি মুচকি হাসি দিয়া কয়, নবী গো, আপনার জবান মুবারক থেকে একটা হাদিস শুনছিলাম, যেই ব্যক্তি আগে সালাম দেয় ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ জান্নাতে একটা চেয়ারের ব্যবস্থা করে। দুনিয়ায় একজন ব্যক্তিকে সেই সম্মান করে, আমার আল্লাহ তার সম্মান আসমানে বাড়ায়, জান্নাতে চেয়ার দেয়। তো এই পর্যন্ত মোটামুটি কয়েক বছর তো আমি কয়েক হাজার চেয়ারের মালিক হইলাম, এখন পর্যন্ত আমার বাইরে একটা চেয়ার দেওয়ার সুযোগ দিছি না। তা আজকে একটা সালাম দিয়ে একটা চেয়ার বানাই দিলাম। সুবহানাল্লাহ কইছেন না? দেখছেন কি সিস্টেম, দেখছেন কি মহব্বত, কি ভালোবাসা। তা আমি একটা চেয়ার নিলাম, আমার ভাই আবু বকর আগে সালাম দিয়ে কোনোদিন চেয়ার নিতে পারে নাই, আজকে সালামটা দিয়ে ভাইয়ের জন্য একটা চেয়ারের ব্যবস্থা করছি। আর আমরা এই জমিনও সালাম দিব দূরের কথা, ভাই হয়ে আরেক ভাইয়ের মাথার মধ্যে কুপ মাইরা বেটা জায়গা দখল করে, আছে না নাই? বাড়ির সিফা দিয়া লাশ বার করব, এই রাস্তাটা পর্যন্ত রাখে না। আস্তে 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 করে রাখছে। ভাই লাশ বাইরে তো না, আমার বেড়া খাইটা বার করবো, তারপর জায়গা ছাড়তাম না। এই হচ্ছে আমাদের চরিত্র। আমার কথাগুলো তিতা লাগতে পারে, লাগুক, কিচ্ছু করার নাই, সত্য সত্য বলতেই হবে। তাহলে আমার নবীর শিক্ষা হলো, আগে তুমি সালাম দিবা, তারপরে তুমি কথা বলবা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বাবা সালাম কি আগে দিবেন না পরে দিবেন?
দেখা দিবেন না না দেখা দিবেন? হ্যাঁ, না ভাব লই লইবেন? ইলা দিছে না আমার আজকে আমি লইয়া লই। এ কাজ কইরেন না। আগে নম্র ভদ্র হন, দুনিয়ায় সম্মান দিবেন, আখেরাতে সম্মান পাবেন। কথা বলেন ঠিক কিনা? তো 2 নাম্বার শিক্ষা হলো মেহমানদারি করা। মেহমানদারি করা। আজকে অনেকের বাড়িতে বাড়িতে রুটি দিয়া মানুষদেরকে মেহমানদারি করাইতেছে না, হালুয়া খাওয়াইতেছে না? এটা কি হারাম? হারাম। যে বেটা কয় হারাম, কারণ কি জানেন? এক বেটা ডায়াবেটিসের রোগী, হ্যাঁ বেটারে কইছে মিষ্টি খাওয়া তোর জন্য হারাম। হ্যাঁ বেটা কয় চিনিটা মুখ লিয়ে কয় এটার মতো তিতা জগৎ আর কিচ্ছু নাই। আরেক বেটা কয় মিষ্টি কেমন? কই এটা তিতা খাইস না, কারণ কি? আমার জন্য হারাম, তোর লেগে হারাম। বুঝেন নাই? তাহলে বোঝা গেল হের মুখ দোষ। আর যে সমস্ত মৌলবীরা, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর এই হালাল খাদ্যকে হারাম বানাইতে যায়, তাহলে বোঝা গেল এর কলবের ভিতরে দোষ, তার জাতও দোষ, জন্মের মধ্যে ভেজাল আছে। কথা কোন ঠিক কিনা? এজন্য অনুরোধ করব, হালালকে হালাল বলতে শিখেন, তাহলে ইজ্জত জমিনও পাবেন, আখেরাতেও পাবেন। কারণ মেহমানদারি করা নবীর সুন্নত। নবীরা মেহমান নিয়ে খাইতেন, আর আমরা মেহমান দূরের কথা, খাইতে ভালোবাসি। কথা কয় না, আমরা খাইতে ভালোবাসি না খাওয়াইতে ভালোবাসি? খাইতে ভালোবাসি। বেটা খাইলে পরে দাওয়াতে গেলে পরে একবারে 5 কেজি গুস খায়, নাই মনে হয়? আছে না নাই? খাইতে খাইতে এই পর্যন্ত গেছে, ডাক্তারের কাছে গিয়া কয়, কি ও ডাক্তার সাহেব, অবস্থা তো খারাপ। বড়িটা দিলে ইনশাল্লাহ হজম হয়ে যাইব। বড়ি খাওয়ার জায়গা থাকলে তার দুই টুকরা বেশি খাইতে হবে। ঠিক কিনা বলেন? এটা রসুলের সুন্নত নয়। রসুলের সুন্নত হলো নিজে আগে মেহমানদারি করো, নিজে মেহমানদারি করো, তাহলে তুমি আল্লাহর কাছে মেহমানদারি পাইবা। সুবহানাল্লাহ কোন। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদায় বিশ্বাসী, আমরা সেই জিনিসটাকে আমল করার চেষ্টা করি। আমাদের আমল হইতে পারে অল্প, কিন্তু আমরা মহব্বত করে এই কাজটা করি। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সঠিক বুঝ দান করেন, সকলে বলি আমিন। আরো জবান খুলে বলি আমিন। দরুদ শরীফ পড়ে আজকে আপনি আল্লাহর কাছে যদি চান, আল্লাহ আগামী শবে বরাত পর্যন্ত আপনি আমার হায়াত বাড়ায় দেন, আল্লাহ আমার রিজিক বাড়ায় দেন, আমি অভাবে আছি, আল্লাহ আমার অভাব দূর করে দেন, আল্লাহ আমি গুনাহগার, আমার জীবনের গুনাহ মাফ করে দেন। আজকে এই রাত্রিতে যদি আপনি চোখের পানি ছাড়া কান্দেন, আমার আল্লাহ কয় আমার নবীর ইজ্জতের খাতিরে বান্দা আমি তোর দোয়া কবুল করে নিব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চাই কি চাই না? আজকের এই রাত্রিতে আমরা বাকি যে সময়টুকু আসবে আমরা নামাজ পড়ব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব। বিশেষ করে আজকের এই রাত্রিতে আমরা বেশি বেশি নফল ইবাদত করব। এই নফল ইবাদতের ভিতরে এক নাম্বার হলো কোরআন তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা?
কারণ এই রাত্রিতে আল্লাহ পাক লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআনকে অবতরণ করেছেন। আমরা যে যতটুকু পারি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, যদি নাও পারি কোরআনের মধ্যে আমরা চুমু খাবো। কি খাবেন? চুমু খাবেন। আর চোখের পানি ছাড়া আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ নিজের অবহেলার কারণে, শয়তানের ধোকায় পড়ে, অলসতার কারণে আজকে কোরআন শিখতে পারি নাই, এরপর আল্লাহ আমি কোরআনের মধ্যে আমি চুমু খাইতেছি, কোরআনের অক্ষরের মধ্যে হাত বুলাইতেছি। আমার আল্লাহ কয়, বান্দা পড়তে পারস না, হাত বুলানোর কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা প্রত্যেকটা হরফে হরফে 10টা করে তোর আমল নামায় নেক দান করে দিব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে এই রাতের অন্যতম একটা ইবাদত হলো কি করা? কোরআন তেলাওয়াত করা। 2 নম্বর ইবাদত হলো আপনারা নামাজ পড়বেন, নফল নামাজ। কি নামাজ? নফল নামাজ। 2 রাকাত করে, দুই দুই রাকাত করে আপনারা 12 রাকাত নফল নামাজ পড়বেন। এর ভিতরে প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ এবং সূরা মিলানোর সাথে 3 থেকে শুরু করে 3, 5, 7, 9 অথবা 10 সূরাতুল ইখলাস প্রতি রাকাতে যদি 10 বার করে মিলান তাহলে মোটামুটি দীর্ঘক্ষণ সময় আপনি নামাজ দুই দুই রাকাত করে পড়তে পারবেন। নিম্ন হলেও 3 বার করে সূরাতুল ইখলাস প্রতি রাকাতে পড়তে হবে। প্রতি রাকাতে কি করতে হবে? পড়তে হবে। এরকমভাবে প্রত্যেক নামাজে আপনি সূরা মিলাইতে অন্য কোনো সূরা না মিলাই আপনি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা দিয়ে আপনি 12 রাকাত নফল নামাজ পড়বেন। কত রাকাত? 12 রাকাত। তা আপনি যখন দুই দুই রাকাত করে 4 রাকাত পড়বেন, 4 রাকাতের পরে আপনি তওবা করবেন 100 বার। কতবার? 100 বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এরকম ভাবে তওবা করবেন কতবার? জোরে করেন কতবার? 100 বার। এরপরে 100 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করবেন 100 বার। এরপরে 100 বার দুরূদ শরীফ, হলো মোট 300। 300 বার পড়ার পরে আবার আপনি দাঁড়াবেন, আবার নিয়ত করে 4 রাকাত নামাজ পড়ে আবার এই তসবিহগুলা পড়ে মোট 12 রাকাত পড়ে আপনি মুনাজাত করবেন। আর আপনি যদি মনে করেন যে আমি 4 রাকাত পরে মুনাজাত করতে চাই, আপনি এটাও করতে পারবেন। আর যদি মনে করেন না 4 রাকাত পরে মুনাজাত করব না, আপনি সবার শেষে 12 রাকাত পড়ার পরে এই তসবিহগুলো আদায় করার পরে আপনি মুনাজাত করে আল্লাহর কাছে আপনি যা চাওয়া আপনি তা চাইবেন। কথা কি বুঝতে পারছেন? তো নিয়তটা কি? লাইলাতুল বারাতের নিয়ত, নফল নামাজের নিয়ত। লাইলাতুল বারাতের 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। যারা আরবিতে জানেন আরবিতে পড়বেন। আর বিশেষ করে নফল নামাজের পরে আপনারা বেতের নামাজটা আদায় করবেন। নফল নামাজের পরে মুনাজাত শেষ করার পরে বেতের নামাজ আদায় করবেন। এরপরে বৈশা বৈশা আপনি কোরআন তেলাওয়াত করেন। এরকমভাবে আপনি আপনার রাতগুলাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটাবেন। আর বিশেষ করে আমরা মোনাজাতের পরে আমরা তাবারক বিতরণের পরে আমরা কি করব? কবরস্থানে যাব, জিয়ারত করব। সকলে আমরা যেন একসাথে যাই, আমরা এই উদ্যোগটা নিয়ে আমরা যেন একসাথে যাই, জিয়ারত করে আমরা নামাজগুলা পড়ব। নামাজের পরে রাত্র 2টা আমরা তাহাজ্জুদের নামাজে দাঁড়াবো। কয়টায়? 2টায়। সকলকে দাওয়াত করা হলো, আপনারা তাহাজ্জুদের নামাজে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। তাহাজ্জুদের সময় আবারও জিকির হবে, তারপর আমরা আখেরি মোনাজাত করে আমরা বাড়িতে রওনা দিব। সেহেরি খেয়ে আবার ফজরের নামাজ পড়ে আমরা ঘুমাইব। এই ঘুম যাতে একবার আসরের সময় না ভাঙে, কথা কন না, এই ঘুম যাতে আসরের সময় না ভাঙে। জোহরের নামাজ আবার ঘুমের ভিতরে মেরাজ করিলেন না বা, কথা কি বুঝতে পারছেন? এখন ফজরের নামাজের পরে জোহরের নামাজ কারা কারা পড়বেন আল্লাহ বাঁচাইলে? হ্যাঁ, বাচ্চা থাকলে পড়বেন তো ইনশাল্লাহ। যদি ঘুমায়ও যান, ঘুম থেকে উঠতে আদায় করবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ? নামাজ কিটা আমার লাগা? কার লাগা? আল্লাহর লাগা বলে। কি নামাজি রে, আল্লাহর লাগা নামাজ পড়ে। আল্লাহ কই তুমি নামাজ পড়লে কেন না পড়লে কি? নামাজ হইছে আমার লাগা, নিজেদের জন্য। কথা কন না, নিজেদের জন্য নামাজ। অতএব আমরা সে আমলগুলা তো ইনশাল্লাহ করবো তো। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর বিশেষ করে বাবা, এই মসজিদটা হলো আল্লাহর ঘর, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই মসজিদে যারা খেদমত করে, খেদমতের মাধ্যমে রহমত আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই খেদমতটা কার জন্য করেন? আমাদের মসজিদের।